সর্বভারতীয় বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থার যন্ত্রাংশ চুরির ঘটনায় গ্রেপ্তার ২। ধৃতদের নাম শেখ হাসিবুল ও শেখ আলিম। বীরভূমের ইলাম বাজারের বাসিন্দা। কয়েক বছর ধরে কাঁকসার মলনদিঘি ও দুর্গাপুর ফরিদপুর থানার বিভিন্ন প্রান্তে সর্বভারতীয় বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থার পয়েন্টগুলিতে চুরির ঘটনা ঘটছিল। সেই পয়েন্টগুলিতে বৈদ্যুতিক যন্ত্রাংশের তামার তারও কেটে নেওয়া হতো, যার ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে বন্ধ হয়ে যেত মিথেন গ্যাস উত্তোলকের কাজ। ওই গ্যাস উত্তোলক সংস্থার আধিকারিকরা কাঁকসা থানার অভিযোগ দায়ের করে। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করে পুলিশ। তদন্তের ভিত্তিতে কাঁকসার মলানদিঘি ফাঁড়ির পুলিশ শুক্রবার রাতে বীরভূমের ইলামবাজার থানার জয়দেবের বদিপুর ও বরচাতুরি এলাকা থেকে গ্রেপ্তার করে শেখ হাসিবুল ও শেখ আলিম নামে দুই দুষ্কৃতীকে। শনিবার ধৃতদের পুলিশি হেফাজত চেয়ে তোলা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। পুলিশ সূত্রে খবর, এই দুই দুষ্কৃতী রাত হতেই জয়দেবের অজয় নদ পেরিয়ে কাঁকসায় প্রবেশ করত, তারপর নানান অপরাধমূলক কাজ করত। ওই গ্যাস উত্তোলক সংস্থার একাধিক পয়েন্ট থেকে নানান যন্ত্রাংশ ও জেনারেটরের তামার তার চুরি করত। তারপর মোটর ভ্যানে করে সেগুলি চাপিয়ে আবার বীরভূমে নিয়ে যাওয়া হতো।